আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিলেত বিলাসের আজকের ব্লগে। আমি তানজিনা ফারা। আমাদের চ্যানেলে নিয়মিত যে জিনিসগুলো দেখিয়ে থাকি আমরা ব্লগে, তা হলো গার্ডেনিং প্লাস কুকিং আর আমাদের ডেইলি লাইফের কিছু অংশ। গার্ডেনের অলমোস্ট সব শেষ, এখন কাটাকাটির পালা। কাটাকাটি দেখাতে খুব একটা ভালো লাগে না, তা আমি এখানে দেখাচ্ছি যে গাছপালাকে ঘরে তোলার কিছু দৃশ্য। ঘরে মিন্স গাছপালার ঘর, গ্রিন হাউস। তো গ্রিন হাউসটা সেট করার পর এরকম এই যে বড় বড় টবগুলা, এগুলা একটু বেশ ঝামেলাই হয়েছে, তারপরও আমরা শেষ পর্যন্ত গ্রিন হাউসের ভিতর তুলতে পেরেছি যে কয়টা সম্ভব হয়েছে, কারণ খুব একটা বড় না, মিডিয়াম সাইজের একটা গ্রিন হাউস। এখানে দুটা বেগুনের টব, আর সাথে মরিচ, পুঁই শাক, ধনেপাতা, এইগুলাই আর কি, আর সাথে দু একটা লেবু গাছ। এগুলাকে কোনো রকম আর কি একসাথে করা হয়েছে। যে বেগুন গাছ বাইরে যে দুটা, ওখান থেকে সমস্ত বেগুন পেরে গাছগুলো কেটে ফেলেছি, শুধু গ্রিন হাউসেরটা রয়েছে। আজকে আরও আপনাদের সাথে একটু শেয়ার করি, আমরা বাসায় মাটির হাঁড়িতে হাঁড়ি বিরিয়ানি যেটা বা হান্ডি বিরিয়ানি সেটা বানিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বিরিয়ানি বানানোর জন্য প্রথম শর্তই হচ্ছে গিয়ে ভালো মানের একটু ঘি। তো বাসায় একটু ঘি বানিয়ে নিচ্ছি অর্গানিক বাটার দিয়ে, আর হচ্ছে তার সাথে দিচ্ছি ক্রিম। এই ক্রিমটা ডিপে রাখা হয়েছিল। ডিপে রাখলে যে সুবিধাটা হয়, ক্রিমের উপরে পানিটা আলাদা হয়ে আসে একটু যখন গলে যায়, তো সেই পানিটা ফেলে দিলে খুব দ্রুত এই ঘিটা তৈরি হয়ে যায়। আর এই ঘিটার গন্ধটাও খুব অন্যরকম একটা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে বানানোর। একটু আনসল্টেড বাটার আর সাথে হচ্ছে গিয়ে যে কোনো ডাবল ক্রিম। বিরিয়ানির পাশাপাশি আমরা হচ্ছে একটু হার্ড বয়লার মুরগি নিয়ে এসেছিলাম, সেটা রোস্ট করছি। যেহেতু এখানে দেশি মুরগি পাওয়া যায় না, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই আর কি।
তো আগের রাতেই এগুলো সব ম্যারিনেট করে রাখা হয়েছিল। তো এখন বিরিয়ানিটা তুলে দেওয়া হচ্ছে। বিরিয়ানির ফুল প্রসেস, ম্যারিনেশন বা অন্যান্য স্টেপগুলো আজকে আর দেখাবো না। আমাদের এখানে যে পর্দা পোলাওর রেসিপিটা আছে সেখানেই আপনারা পেয়ে যাবেন বিরিয়ানির যে ম্যারিনেশন এবং ফুল প্রসেসটা কাচ্চি বিরিয়ানির। কাচ্চি বিরিয়ানির যে মাংসগুলো, ওটা যদি আগের রাতে ম্যারিনেশন করে রাখা যায় তাহলে এটা খুব ভালো মতো ভিতরে রসটা ঢুকে আর জুসি থাকে অনেক। আর যে আলুগুলো দেই এর মধ্যে, এটা এর আগে জিজ্ঞেস করেছিলেন কয়েকজন, আলুটা হচ্ছে আলাদা করে চুলায় ভেজে নেই, একটু সামান্য রং আর লবণ আর একটু চিনি এটা মিশিয়ে কতক্ষণ রেখে দেই, তারপর এটা ভেজে নিয়ে তারপর মাংস সাজানোর সময় এভাবে উপরে দিয়ে দিই। প্রথমে ইচ্ছা ছিল যে মাটির চুলাতে মাটির হাঁড়িতে বিরিয়ানি রান্না করার, কিন্তু আসলে এখন ঠান্ডা পড়ে গিয়েছে আর মাটির চুলায় রান্না করা তো ঘরের ভিতরে সম্ভব না, গার্ডেনে বাইরে করতে হবে। সে কারণে আমরা আর এবার গ্যাসের চুলাই করছি। তো দেখতে পাচ্ছেন এখন বিরিয়ানিটা সাজানো হচ্ছে। বিরিয়ানি করার সময় এই যে এই পর্বটাই, সাজানোর যে পর্বটা লেয়ারে লেয়ারে করে, এটাই একটু টাইম লাগে। মাটির চুলায় রান্না করার শখ আমাদের বেশ অনেক দিন ধরেই, তো সেটা এই বছর পূরণ হয়েছে। আপনারা যদি এর ভিডিও না দেখে থাকেন, আমি ডিসক্রিপশন বক্সে মাটির চুলা বানানোর যে ভিডিওটি ওটা আমি শেয়ার করে দিব। আর হচ্ছে এই পাতিলটা এনেছি আমাদের বার্মিংহামের এখানকার বেশ ভালো শপিং এরিয়া স্ট্র্যাটফোর্ড রোড, সবাই হয়তো জানেন যারা বার্মিংহামে বেড়াতে এসেছেন বা থাকেন। তো ওখান থেকে, ওখানে একটা দোকান থেকে কিনেছি মাটির এই পাতিলটা। এই ধরনের পাতিলগুলো দেখলাম যে বেশ ভারী, মোটা, একটু থিকনেস বেশি। তো সেটাই এখন চিন্তা করছিলাম যে সেটা কি তাপ বেশি ধরে রাখে কিনা, কেমন হয়। তো বেশ ভালোই বিরিয়ানি হয়েছিল। আর এক পাশে এই যে চিকেনটা ভেজে তারপর তুলে দিয়েছিলাম, এটাও বেশ অনেকক্ষণ লেগেছে, কারণ হচ্ছে গিয়ে এটা হার্ড বয়লার, বেশ অনেকক্ষণ ধরে জাল দেওয়া লাগে পানি দিয়ে।
Opens with P H one.
Huh? What are you doing?
দেখছি তুমি কি করো। তিন্না চলে আসলো স্কুল থেকে, এসে ওর যন্ত্রপাতি খেলনা টেলনা নিয়ে বসে গেল। ও খেলার চেয়ে এগুলা ওই স্ক্রু দিয়ে, স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলার খুলে দেখা ভিতরে কি আছে না আছে, আবার এগুলাকে লাগানো, এইগুলাই করে বেশি। ওর জন্য ওর বাবা ওকে একটা স্ক্রু ড্রাইভারের টুল বক্স একটা পুরোটাই ওকে দিয়ে দিয়েছে যে নাও তুমি তোমার মতো কার্যকলাপ করো।
Huh? Everything was with.
তো এই তো সবশেষে একটু তো সালাদ লাগে, গাছের কালারফুল টমেটোগুলো কিছু ছিল তখনও, তো সেগুলোকেই দিয়ে একটু সালাদ বানানো হলো। আর হচ্ছে সাথে তো বিরিয়ানি যেহেতু হচ্ছে, সাথে তো ভালো লেবুও লাগে। এখানে একটা মজার জিনিস হচ্ছে এত এত ধরনের সব কিছুর ভ্যারাইটি এত বেশি, কিন্তু লেবুর ভ্যারাইটি খুব একটা নেই। বিশেষ করে যে এই যে সুগন্ধি লেবুগুলা, সেটা এখানে ইংল্যান্ডে একদমই পাওয়া যায় না।
আমাদের তিনজনের তিনটা লাগবে না?
তা আমাদের গাছের এলাচি লেবু এটা। আর লেবু কাটার পর চারপাশে এত সুন্দর একটা ঘ্রাণ হয়, মানে তখন মনে হয় যে ওই সব বাদ দিয়ে শুধু লেবুই খাই। তা এর আগে রাতে দইও করে রেখেছিলাম, বগুড়ার দই বগুড়ার মানুষের হাতে, অবশ্যই বুঝতে পারছেন আমার হাজব্যান্ডের কথা বলছি। তো সেই করে রেখেছিল। আর আজকে হচ্ছে কি আমি রোস্টটা করলাম। তো সব কিছু মিলে এখন আমরা খেতে বসলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার খাবার এখন, সন্ধ্যার খাবারের টাইম। তা আর বিরিয়ানিটা চুলা থেকে নামানোর পর দশ পনেরো মিনিট যদি আপনারা ওয়েট করেন তাহলে দেখবেন যে চালটা বসে আরও ভালো, আরও সফট হয়ে বসে। তো প্রায় দুই ঘন্টা দমে রাখা হয়েছিল। তো এখন খোলা হচ্ছে হাঁড়ি বিরিয়ানির ঢাকনা।
ওয়াও,
ওয়াও,
বিরিয়ানি
এভাবে উপর উপর করে কি হলো?
কি উপর উপর?
উপর করে দাঁড়ায় আছে যে সব।
ও আচ্ছা।
I want Pepsi.
তুমি ভাত খাবা তারপর তো বাবা। আমাদের কাছে অনেক সময় অনেকে লিখেন মেসেজে বা ছবি শেয়ার করার পর অনেকে বলেন রেসিপি দেওয়ার জন্য। আমি জানি না আমরা সেরকম ভালোভাবে কখনো রেসিপি দিতে পারবো কি না। যারা রেসিপি ভিডিও করেন তারা আসলেই অনেক কষ্ট করেন। একটা ভালো মানের রেসিপি বা কুকিং একটা ভিডিও করার জন্য অনেক কিছু দরকার হয়, অনেক সময় দরকার হয়। আমাদের এক্স্যাক্ট মাপ অনুযায়ী আসলে ওইভাবে করা হয় না কখনো, তাই সে রেসিপি আকারে যেটা লিখে একদম পয়েন্ট টু পয়েন্ট যে কিভাবে কতটুকু কি পরিমাণ লাগছে সেভাবে আমরা দিতে পারি না। তবে আমরা ভবিষ্যতে চেষ্টা করব যেভাবে দেওয়া যায় কি না, কারণ অনেকেই রেসিপির জন্য জিজ্ঞেস করেছেন। আপনাদের মূল্যবান সাজেশন, কমেন্টস এবং লাইক আমাদের অনেক দরকার। আমাদেরকে সাজেস্ট করবেন আর জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।